রাজধানীর আগারগাঁয়ে অবস্থিত বাংলাদেশ জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি জাদুঘর থেকে শুভেচ্ছা জানাচ্ছি আমি হাসান আলী। দর্শক, আজকে ঘুরে দেখাবো এই বিজ্ঞান জাদুঘরের নানা রকম প্রদর্শন সমূহ। সকল প্রদর্শনী দেখতেই সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। দর্শক, বাংলাদেশের জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি জাদুঘর উনিশশো পঁয়ষট্টি সালে ছাব্বিশে এপ্রিল তৎকালীন পাকিস্তান সরকার ঢাকার জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি জাদুঘর প্রতিষ্ঠিত করে। উনিশশো বাহাত্তর সালে সরকার এটিকে জাতীয় জাদুঘর মর্যাদা প্রদান করে এবং বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয়ের অধীনে এটি একটি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান হিসেবে কার্যক্রম শুরু করে। উনিশশো সাতষট্টি সাল থেকে জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি জাদুঘর নিজস্ব ভবন থেকে তার কার্যক্রম পরিচালনা করে আসছে। বর্তমানে জাতীয় বিজ্ঞান প্রযুক্তি জাদুঘর রাজধানীর ঢাকার আগারগাঁও বিএনপি বাজারের অবস্থিত। এটা বাংলাদেশের শিল্প কারখানা নির্দেশনার জন্য তৈরি করা হয়েছে একটি ম্যাপ। এই ম্যাপের এই প্রত্যেকটি বোতাম এখানে দেখতে পাচ্ছেন প্রত্যেকটি শিল্প কারখানার নাম দেওয়া আছে, যেমন ধরুন কয়লা অথবা জলবিদ্যুৎ। জলবিদ্যুৎ কোথায় তৈরি হয় সেটা যদি এই বাটনটা প্রেস করি তাহলে এই ম্যাপে একটি লাইট দেওয়া আছে, লাইটে আলো জ্বলে উঠবে। দেখেন রাঙ্গামাটিতে।
এই জাদুঘরটি এত সুন্দর, দেখুন বিটিভিতে ব্যবহৃত প্রথম ও তৃতীয় ক্যামেরা। বাংলাদেশে প্রথম যখন টিভি চালু হয়, ঠিক টিভিতেই যখন সর্বপ্রথম আমরা বিটিভি দেখতাম, এই বিটিভিতে এই ক্যামেরা প্রথম ব্যবহার করা হয়েছে, সর্বপ্রথম এই ক্যামেরাগুলো ব্যবহার করা হয়েছিল। দর্শক, চলুন জেনে নেই এই জাদুঘরে কি কি দেখার আছে। জাদুঘর প্রাঙ্গণে চারতলা বিশিষ্ট একটি ভবন রয়েছে। ভবনের প্রথম ও দ্বিতীয় তলায় প্রদর্শনশালা, তৃতীয় তলায় অফিস এবং চতুর্থ তলায় বাংলাদেশ বিজ্ঞান একাডেমি অবস্থিত। মূলত সাতটি গ্যালারি নিয়ে সাজানো হয়েছে বিজ্ঞান ও প্রযুক্তি জাদুঘর। প্রদর্শনীগুলোতে বিজ্ঞানের জাদু তো আছেই, আছে আমাদের ভবিষ্যৎ পৃথিবীর আবাস, পাঠ্য বইতে পড়ানো বিজ্ঞানের প্রয়োগ জ্ঞান পাওয়া যাবে এই জাদুঘর ঘুরে দেখে। শিক্ষার্থীদের জন্য বিজ্ঞানের নানা দিক হাতে কলমে দেখার অপূর্ব সুযোগ থাকছে এই জাদুঘরে। আছে পদার্থবিজ্ঞান গ্যালারি, জীববিজ্ঞান গ্যালারি, পরমাণু কর্নার। আছে বাংলাদেশের সেরা বিজ্ঞানীদের ব্যবহার্য জিনিসপত্র নিয়ে একটি অংশ। শিল্প প্রযুক্তি গ্যালারিতে রয়েছে বিভিন্ন শিল্পের প্রাচীন যন্ত্রপাতি থেকে শুরু করে অত্যাধুনিক যন্ত্রপাতি। বাংলাদেশের প্রথম আইবিএম কম্পিউটার রাখা হয়েছে এই গ্যালারিতে। দর্শক, এখন আমরা জানব জাদুঘরের প্রবেশ মূল্য ও সময়সূচি। দর্শনার্থীদের জন্য জাদুঘরের প্রবেশ মূল্য মাত্র বিশ টাকা। Three D oblique nine D movie দেখার জন্য জন প্রতি টিকিট মূল্য চল্লিশ টাকা। টেলিস্কোপ দিয়ে আকাশ দেখার জন্য টিকিট মূল্য দশ টাকা ও ভিআর মুভি দেখার জন্য টিকিট মূল্য বিশ টাকা। বৃহস্পতিবার ও সরকারি ঘোষিত ছুটির দিন ছাড়া বিজ্ঞান ও প্রযুক্তির জাদুঘর রবিবার থেকে বুধবার সকাল দশটা থেকে সন্ধ্যা পাঁচটা পর্যন্ত খোলা থাকে।
ভ্রমণ প্রাঙ্গণে একটি ডাইনোসরের মূর্তি এবং একটি ছোট্ট যুদ্ধ বিমান রয়েছে। উল্লেখযোগ্য বিজ্ঞান ও প্রযুক্তি জাদুঘরে প্রতি বছর প্রায় দেড় লক্ষ দর্শক গমন করে। এর সংখ্যা দিন দিন বাড়ছে বিজ্ঞান শিক্ষার জন্য এবং বিজ্ঞান ভিত্তিক বিনোদনের জন্য। তাই বন্ধুরা, আপনারাও ঘুরে আসতে পারেন বাংলাদেশ জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি জাদুঘর থেকে।